চারাগুলোর বয়স আজকে দশ দিন।
বর্তমান আমি যে ক্ষেত্রে বসে আছি এটা আমারই একটা বেগুনের শেড, মালচিং পেপার ব্যবহার করে চাষ করা হয়েছে। অনেকদিন আগে আমি যেদিন পিলি করছিলাম সেদিন আপনাদের বলছিলাম আর কি যে এই ক্ষেত্রে মালচিং পেপার ব্যবহার করে বেগুন চাষ করা হবে। তো বেগুনটা কিন্তু চাষ করে দিছি আর কি, বেগুনের চারাগুলো দশ দিন হয়েছে আমি রোপণ করছি। পাশাপাশি মালচিং পেপার ছাড়াও কিন্তু আমি কিছুটা বেগুন চাষ করছি। আমি দুইটা চারাই আপনাদের দেখাবো, দুইটা গাছই খুব সুন্দরভাবে দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মালচিং পেপার ব্যবহার করে যে বেগুনটুক চাষ করা হয়েছে সেই গাছগুলো কেমন, পাশাপাশি যে গাছগুলো সরাসরি জমিতে বপন করা হয়েছে সেই গাছগুলো কেমন। আপনি নতুন কিছু করতে যাবেন যখন, তখন মনে করেন অনেক মানুষ আপনার অনেক কথা বলবে, এটাই স্বাভাবিক। তার কারণ আমি যেদিন মালচিং পেপার আমার খেতে বিছাচ্ছিলাম সেদিন অনেক মানুষ এসে অনেক কথা আমারে বলছিল, পাশাপাশি আমারে তো পাগল এখনো পর্যন্ত অনেকে আছে যারা পরবর্তীতে আর আমার খেতে আসেনি, এ তারা এখনো পর্যন্ত আমারে পাগল বলে আর কি। যেদিন দেখে গেছে, অনেকে আছে মনে করেন একদিন হুট করে দেখে গেছে, যেদিন আমি চারাগুলো রোপণ করছি বা চারা রোপণ করার আগে দেখে গেছে, পরবর্তীতে আর আসেনি আমার খেতে, তারা এখনো পর্যন্ত আমারে পাগলই বলবে, এটাই স্বাভাবিক। তার কারণ আমি যে মাঠে আর কি এই মালচিং পেপার ব্যবহার করে বেগুনটা চাষ করছি, সেই মাঠে কিন্তু কোনো কৃষকই এই মালচিং পেপার ব্যবহার করে কৃষিকাজ করে না, আর মালচিং পেপার সম্পর্কে এদের কোনো ধারণাও নাই। মালচিং পেপার ব্যবহার করে আর কি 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 সুবিধাগুলো ভোগ করা যায় সেটা আসলে যারা চাষ করেছে মালচিং পেপার ব্যবহার করে তারা ছাড়া বুঝতে পারবে না। মালচিং পেপার যদি আপনি আপনার ক্ষেতে ব্যবহার করেন তাহলে আপনার গাছের গ্রোথ, পাশাপাশি আপনার পানি যে সেচ খরচটা আছে, সার খরচটা আছে, পাশাপাশি মনে করেন বিভিন্ন রকমের যে নিড়ানি খরচ আছে, সবই কিন্তু কমে আসে, সবই কমে আসে। তার জন্যই কিন্তু এই মালচিং পেপার ব্যবহার করা হয়েছে। মালচিং পেপার ব্যবহার করে কিন্তু দেখতে পাচ্ছেন আমার খেতে কিন্তু এখনো পর্যন্ত খুব ভালো পরিমাণে রস আছে বা জো আছে। আমি কিন্তু এখনো পর্যন্ত একটা সেচও এতে ব্যবহার করিনি। পাশাপাশি আমি যেটুক খালি ভাবে আর কি মালচিং ছাড়া যেটুক চাষ করছি সেটুকের গাছ দেখলে আপনারা হাসাহাসি করবেন।
দেখেন চারাগুলোর বয়স আজকে দশ দিন, খুব সুন্দর পরিমাণে গ্রোথ করছে। আপনারা আহ না দেখলে বা না দেখালে বুঝতে পারবেন না যে কতটুক পরিমাণে ছোট চারা আমি রোপণ করছিলাম, দশ দিনের ভিতরে কত সুন্দর পরিমাণে গ্রোথ হয়েছে দেখেন আপনারা। পাশাপাশি আমি খালি খালি আর কি মালচিং পেপার ব্যবহার না করেও কিন্তু কিছুটা বেগুন চাষ করছি। আমি সেই চারাগুলো আপনাদের দেখায় আসি। চলে একেবারে ঘাসে পুড়ে গেছে, দেখেন ঘাস কিন্তু ব্যাগের ভিতরে নিড়ানি না দিলে গাছগুলো একেবারেই শেষ হয়ে যাবে। তো এই নিড়ানি কিন্তু আমার মালচিং পেপার ব্যবহার করে যে বেগুনটুক চাষ করছি তাতে দেওয়া লাগবে না। পাশাপাশি দেখেন আপনারা গাছটা দেখেন একই দিনে কিন্তু রোপণ করা। আপনারা বলতে পারেন যে ভাই আপনি মিথ্যা কথা বলছেন, না ভাই মিথ্যা কথা বলে কোনো লাভ নাই। একই দিনে এই চারাগুলো রোপণ করা, দেখেন ডিফারেন্স দেখেন, এই চারাটা দেখেন আর এই চারাটা দেখেন, একই দিনে আমি কিন্তু চারাটা রোপণ করছি। পাশাপাশি আপনারা এই চারাটাও দেখেন, দেখেন এই চারাটা দেখেন আর এই চারাটা দেখেন। আপনারা বলেন এখন মালচিং পেপার ব্যবহার করে আপনারা আহ কৃষি কাজ করবেন নাকি খালি খালি কৃষি কাজ করবেন? দেখেন দিনে আপনারা গাছগুলো দেখেন দিনে, দেখেন একেবারে নিটুট ভাবে আছে, বুঝলেন? গাছগুলো একেবারে এত সুন্দর গ্রোথ আর এত সুন্দর ভালো হয়েছে, আপনাদের সরাসরি না দেখালে বুঝতে পারবেন না। আর যারা মালচিং পেপার ব্যবহার করে কৃষি কাজ করেন তারা অবশ্য তাদের ধারণা আছে বা তারা জানেন যে আসলে এটা স্বাভাবিকই। দেখেন আর এগুলা দেখেন যে মালচিং পেপার ছাড়া যেটুক চাষ করা হয়েছে সেটুক দেখেন ঘাসে একেবারে এঁটে গেছে, পাশাপাশি গাছের কোনো গ্রোথ নাই, গাছের গোড়ায় রস নাই, তার মানে সেচ নিতে হবে আর কি, সেচ নেওয়ার উপযুক্ত হয়ে গেছে, বুঝলেন, একেবারে শক্ত হয়ে গেছে। আর এই দেখেন মালচিং পেপার ব্যবহার করে যেটুকু আমি চাষ করছি সেটুক দেখেন খুব সুন্দর পরিমাণে কিন্তু রস আছে, বুঝলেন? মালচিং পেপার যেহেতু উম বিছানো আছে সেহেতু রস থাকবে, এটা স্বাভাবিক বিষয়। তো আপনারা যারা বেগুন চাষ করবেন বা ঝাল চাষ করবেন ভাবছেন, তারা অবশ্যই মালচিং পেপার ব্যবহার করে কিন্তু এই বেগুন অথবা ঝালটা চাষ করতে পারেন। আপনারা যদি মালচিং পেপার ব্যবহার করে চাষ করেন তাহলে আপনার আদার্স যে খরচগুলো আছে সেগুলো অনেকটাই কমে আসবে। আর অনেকটাই যখন কমে আসবে তখন কিন্তু আপনার কৃষিকাজে লাভ হওয়াটা স্বাভাবিক বিষয়। আর আপনার খরচ খরচা যদি অনেকটা পরিমাণে বেড়ে যায় তাহলে কিন্তু কৃষিকাজে লাভ যেমন তেমন লস হওয়াটা স্বাভাবিক, এটা আপনারা খুব ভালো করে জানেন। দেখেন দেখেন এই দেখেন এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটাই কিন্তু মালচিং বিহীন চাষ করা, বুঝলেন, মালচিং বাদে আর কি চাষ করা। জাস্ট আপনাদের দেখানোর জন্য বা আপনাদের বোঝানোর জন্য যে মালচিং পেপার কেন ব্যবহার করবেন আর ব্যবহার করে আপনারা কি উপকার পাবেন এবং ব্যবহার না করলে আপনাদের কি হবে আর কি, সেটা দেখানোর জন্যই আমি এই এইটুক আর কি খালিভাবে চাষ করছি, পাশাপাশি এইটুক মালচিং পেপার দিয়ে চাষ করছি।